দর্শক, আপনি আমার এই 30টি সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, কার টুপি না খুললে ব্যবহার করা যায় না? এখানে উত্তর হবে পেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, 3 সমান কত হবে? দর্শক, এখানে 3 সমান হবে 6। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, তাড়াতাড়ি এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 10। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। মাছের আছে ড্যাশ, মানুষের আছে ড্যাশ, পাখির আছে ড্যাশ, গাছের নেই ড্যাশ। এখানে উত্তর হবে রক্ত। মুরগি যা দেয় হাঁসও তাই দেয়, কিন্তু গরু বা ছাগল তা দেয় না। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? দর্শক, উত্তরটা আপনারা কমেন্টে জানাবেন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মেয়েরা কোন জায়গাতে যাবার জন্য সাজে, আবার সেখানে গিয়েও সাজে? উত্তর হবে বিউটি পার্লার। দাম নেই কিন্তু কেউ কিনতে পারে না, আবার ধরেও রাখতে পারে না, বলুন তো কি? এখানে উত্তর হবে সময়। গুগলি প্রশ্ন, ইংরাজির 26টা অক্ষরের মধ্যে পি, কিউ, আর, এক্স ও জেডকে বাদ দিলে কয়টি অক্ষর থাকবে? উত্তর হবে 20টি। দর্শক, আপনি তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান।
এখানে উত্তর হবে কদম ফুল। গরমে সে বন্ধু, শীতে সে শত্রু, বলুন তো কে সে? উত্তর হবে বাতাস। দাদার বয়স যখন ৮ বছর তখন ভাইয়ের বয়স তার অর্ধেক। এখন ভাইয়ের বয়স ২৬ হলে দাদার বয়স কত? দাদার বয়স এখন ৩০। ভারতের কোন শহরের মাঝের অক্ষর বাদ দিলে সেটা পুকুরে ভেসে থাকবে? শহরটির নাম হলো পাটনা, আর পানা জলে ভেসে থাকে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে পোস্ট অফিস। আচ্ছা, আপনি কি জানেন ট্রেনকে বাংলাতে কি বলে? ট্রেনকে বাংলাতে বলে লৌহপথগামিনী। গরিবের আপেল বলা হয় কোন ফলকে? গরিবের আপেল বলা হয় পেয়ারাকে। ঠাকুর ঘরে থাকি আমি, বিয়ে বাড়িতেও থাকি, আবার কেউ মরে গেলে সেই বাড়িতেও থাকি, শুধু যেখানেই থাকি এক সুতোয় বাঁধা থাকি, বলুন তো কে আমি? এখানে উত্তর হবে মালা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম তৈরি করুন তো। এখানে ফুলটার নাম হলো শিউলি। মাটির নিচে বাস আমার, কখনো চলি কখনো থামি, আস্ত আস্ত মানুষ গিলি আবার তাদের উগড়ে ফেলি, বলুন তো আমি কে?
এখানে আমিটা হলো পাতাল রেল। চারিদিকে সমানভাবে যেদিকেই কাটো আস্তে আস্তে বেড়ে যায়, হয় না কো ছোট, বলুন তো কি? এখানে উত্তর হবে পুকুর। কি আমরা বছরে একবার করে উপহার পাই আর সারা বছর সেটা ইউজ করে ফেলে দিই? এখানে উত্তর হবে ক্যালেন্ডার। গাছ নেই পাতা আছে, খনি ছাড়া মণি আছে, বলুন তো জিনিসটা কি? দর্শক, এখানে উত্তর হবে চোখ। আমি গোল গোল ঘুরি কিন্তু সোজা চলি, বলুন তো আমি কে? এখানে উত্তর হবে গাড়ির চাকা। গুগলি প্রশ্ন, মানুষ কোন দিকে সবথেকে বেশি হাঁটে? উত্তর হবে সামনের দিকে। কে যত নোংরা হয় ততই সাদা হয়ে যায়? উত্তর হবে ব্ল্যাকবোর্ড। আমি কোনো প্রশ্ন করি না, কিন্তু আমি আপনাকে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো গুগল। কাকের সাথে দিনের কোন সময়টার সম্পর্ক আছে? উত্তর হবে কাকভোর। আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো পতাকা। দর্শক বলুন তো, বৃষ্টি নামলে কি ওপরে ওঠে?
বৃষ্টি নামলে ছাতা ওপরে ওঠে। কার মধ্যে পড়া সহজ কিন্তু বেরোনো মুশকিল? বিপদে পড়া সহজ কিন্তু বেরোনো মুশকিল। খেতে দিলে সে বেঁচে থাকে আর পান করতে দিলে সে মারা যায়, বলুন তো কে সে? এখানে উত্তর হবে আগুন। আপনার মায়ের মেয়ে কিন্তু সে আপনার বোন নয়, তাহলে কে সে? কারণ সে আপনার দিদি।